আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এটা হচ্ছে আমার একটা Adsterra account. তো এটাতে আমি কাজ করতেছি অলরেডি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। তো বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে 102 USDT, যেটা আমি জাস্ট একটা মেথডে কাজ করে ইনকাম করেছি। তো আমি কিভাবে কাজ করতেছি, কোন মেথডে কাজ করতেছি আমি আপনাদের দেখাবো এবং কাজগুলো কিভাবে করতে হয়। আমি জাস্ট ফেসবুক থেকে এই ডলারটা ইনকাম করেছি, জাস্ট ফেসবুক মার্কেটিং করি। অন্যরা যেভাবে করে আমি সেভাবে না করে অন্য মেথডে কাজ করি, তার জন্য আশা করি আমার ভালো পরিমাণ ইনকাম হচ্ছে। তো আমি কিভাবে করতেছি, কোন মেথডে কাজ করতেছি, সম্পূর্ণ বিষয়টি আমাদের এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের CPA marketing, Adsterra marketing এবং মনিট্যাগ মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো প্রথমত এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন, অবশ্যই আমার Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট ওইখানে আপনার ক্লিক করে জাস্ট এরকম আসবে। এখানে অ্যাডভার্টাইজার দিবেন না, এখানে পাবলিশারে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার ফুল নেম, তারপর হচ্ছে এখানে আপনার নাম দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনারা যে কোনো চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আপনি যেটা পেমেন্ট Method চাচ্ছেন এটাকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে হচ্ছে এটাকে টিক চিহ্ন করে, হ্যাঁ, এখানে সাইন আপ ক্লিক করে দিলে আপনার হয়ে যাবে, অটোমেটিকলি আপনার সাইন আপ হয়ে যাবে। তো দেখেন আমরা এখানে আসলে কিভাবে কাজটা করব, আপনার মেথডটা আপনি দেখেন। এখানে হচ্ছে ভাইরাল ফেসবুক Method tricks আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আসলে এখানে আমরা মুভি নিয়ে কাজ করব, এখানে মুভিগুলো কিভাবে আমরা খুঁজে পাবো, তারপর হচ্ছে এটার জন্য আমরা কিভাবে একটা হাই কোয়ালিটির ল্যান্ডিং পেজ তৈরি করব এবং হচ্ছে মার্কেটিং করব, ঠিক আছে। দেন হচ্ছে আমরা এই অটো অ্যাপ্রুভাল যে গ্রুপগুলো রয়েছে এগুলো কিভাবে খুঁজে পাবো। দেন হচ্ছে আমরা এই জিনিসটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি, হ্যাঁ, আমরা ভিডিও শেষে বলে দিব। এবং হচ্ছে যে এই কিভাবে আপনারা গ্রুপগুলো পাবেন এগুলো আমি কিওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনার সিম্পলি গুগলে যে এটা লিখবেন যে নিউ, হ্যাঁ, অ্যাডভান্স হচ্ছে মুভি, ঠিক আছে, লিখে এখানে পোস্টার লিখবেন। দেন হচ্ছে এরকম ইমেজ চলে আসবে। তো ইমেজ আসার পরে আপনারা যে কোনো একটা পছন্দ অনুযায়ী আপনি এটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনি হচ্ছে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। যেমন আমি এটাকে চাচ্ছি, এটাকে আমি সেভ করে নিয়ে নিলাম, এটাকে আমি ডাউনলোড করে নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। দেন হচ্ছে আমরা কি করব, একটা হচ্ছে ক্রিয়েটে একটা হচ্ছে ল্যান্ডিং পেজ, হ্যাঁ, আমরা ল্যান্ডিং পেজটা তৈরি করব একটা মুভি নিয়ে, যেহেতু আমরা কাজ করতেছি। তো এই মেথডে কাজ করেন ইনশাল্লাহ ভালো পরিমাণে একটা ইনকাম হবে। তো এটাকে আমরা কাস্টমাইজ করব। তো এখানে আমরা লিখে দিতে পারি, আমরা এখানে সামথিং লিখবো, ঠিক আছে। তো আমরা এখানে লিখে দিতে পারি যে ডাউনলোড মুভি, লিখে দিতে পারি ফর ফ্রি। তো জাস্ট আমি এটা হচ্ছে লিখে দিলাম।
লিখে দেওয়ার পরে এটাকে আমরা হচ্ছে একটা ইমেজ অ্যাড করবো, ঠিক আছে। যে পোস্টারটা আমরা অলরেডি ডাউনলোড করেছি, তো এই পোস্টারটা আমরা এখান থেকে হচ্ছে আপলোড করে দিই। তো এটাকে আমরা আপলোড করে দিলাম। দেন হচ্ছে এটাকে আমরা ড্রাগ করব, এটাকে আমরা পজিশন অনুযায়ী আমাদের নিয়ে নেব। আপনারা এইভাবে করে নেবেন, আমি নিয়ে নিচ্ছি যেভাবে আসলে দেখতে ভালো লাগে। দেন এটা আপনাকে পজিশন অনুযায়ী রাখবেন। রাখার পরে এটা হচ্ছে আমরা একটা বাটন অ্যাড করব, ঠিক আছে। তো আমরা এখানে বাটনে কিছু লিখতে পারি, ঠিক আছে, আমরা এখানে লিখে দিতে পারি। তো এটা লিখে দেবেন, এখানে হচ্ছে ডাউনলোড নাও, এটাকে লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে লিঙ্ক দিব, সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটার লিঙ্কটা আমরা কপি করে নিলাম, ডাইরেক্ট লিঙ্কটা। তো কপি করে নিয়ে আমরা এখানে পেস্ট করে দিব। দেন হচ্ছে আমরা ইনসার্ট দিব। তার আগে দেখেন এখানে আমরা ডাউনলোড নাও, তো এটা না দিলেও চলে, ঠিক আছে, আমরা এটাকে কেটে দিলাম। দেন হচ্ছে ডাউনলোড নাও, এটা দিয়ে আমরা ইনসার্টে ক্লিক করে দিব। দেখেন আমাদের একটা হচ্ছে বাটন অ্যাড হয়ে গেছে। তো এটাকে আমরা ড্র্যাগ করে নিচে আনবো, নিচে আনে এটাকে আমরা একটু কি বড় করে দিব, একটু এইভাবে করে দিলাম, একটু ভালো লাগবে দেখতে। এখন মেন হচ্ছে কাজ আমরা এখানে দেখাবো, কারণ এটা হচ্ছে অন্য ওরা যেভাবে করে এভাবে করবে না। আমরা ডাইরেক্ট এখানে ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে এখানে আমরা দেখেন কিভাবে দেবো। তো আমরা চলে যাবো, আমরা এইখান থেকে আমরা ইউটিউবে যাবো। এই যে এইখানে নিচে দেখতে পারবেন ইউটিউব অপশন রয়েছে। তো এখানে যাওয়ার পরে এখানে আপনার হচ্ছে অ্যাডভেন্স সার্চ দিবেন, অ্যাডভেন্স যে মুভিগুলো রয়েছে, তো এই মুভিগুলো আমরা এখানে জাস্ট সার্চ করব, ঠিক আছে। তো দেখতে পারবেন যে অসংখ্য মুভি আমাদের সামনে শো হয়েছে। তো এই মুভিগুলো আপনার যেটা ভালো লাগে সেটাকে আপনি সিলেক্ট করবেন, দেন হচ্ছে সিলেক্ট, দেন হচ্ছে এটাকে আমরা ধরে এটাকে একটাকে বড় করে দিব, ঠিক আছে। দেখেন এটাকে পজিশন অনুযায়ী আমরা রাখলাম। এইখানে চাইলে তারা ভিডিও দেখতে পারবে, দেন হচ্ছে ভালো লাগলে এখান থেকে ডাউনলোড করবে, ঠিক আছে। এটা হচ্ছে অর্গানিকভাবে। দেখেন এই ডাউনলোড যে এটা আমরা বাটনটা অ্যাড করছি, এটাকে কপি করলাম, কপি করে দেন হচ্ছে এটাকে আমরা নিচে রাখবো, ঠিক আছে। তাহলে আমাদের আর নতুন করে কোনো আমাদের হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করতে হবে না, ঠিক আছে। দেন হচ্ছে আমরা ইউটিউবে আবার চলে যাব, ঠিক আছে। যাওয়ার পরে আবার সেমভাবে আমরা মুভি নাম লিখবো, ঠিক আছে, অ্যাডভেন্স মুভি। আচ্ছা অ্যাডভেন্স মুভি লিখে বা হচ্ছে আমরা এখানে দিব ইন্টার, এটাকে আমি জাস্ট কপি করে নিই, দেন হচ্ছে পেস্ট। হ্যাঁ দেখতে পারতেছেন সেমভাবে অনেকগুলো মুভি আসছে। তো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য জাস্ট এখানে আমরা সিলেক্ট করব। হ্যাঁ আপনি যে কয়টা যাচ্ছেন জাস্ট আপনার সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি, তো আমি সিলেক্ট করে নিচ্ছি, এটা যাচ্ছি। আপনারা 6 থেকে 7টা বা 5টা 6টা নেবেন। দেওয়ার পরে হচ্ছে এগুলোকে আপনারা সুন্দরভাবে এগুলো পজিশন অনুযায়ী বসিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে সিক্রেট একটা। দেখেন এইখানে তারা কি করবে, ইউটিউব ভিডিওগুলো ডাইরেক্টলি দেখতে পারবে। হ্যাঁ দেন হচ্ছে তারা কি করবে, যদি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করবে। দেন হচ্ছে ডাউনলোড করলে আমাদের ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে, বুঝতে পারছেন বিষয়টা? তো দিবেন এটা এইভাবে দিবেন। দেখেন কত সুন্দর একটা ল্যান্ডিং পেজ তৈরি হয়, একদম হাই কোয়ালিটি। এরকমভাবে কাজ করলে ভাই ইনকাম হবে না মানে ইনকামের বাপ হবে, বুঝতে পারছেন? দেখেন এটাকে আমরা একটু সাইজে রাখি।
দুঃখজনক এখনও ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, বুঝতে পারছেন? সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? কারণ আপনারা উৎসাহিত না হলে হবে না। দেখেন যে এই যে এইটাকে আমরা কী করবো, কপি করলাম, কপি করে প্রত্যেকটাতে আমরা ড্রাগ করে দেবো, মানে একবারে কাজ শেষ আমাদের হচ্ছে দ্বিতীয়বার কোনো এটাকে জাস্ট আমরা কপি করে নিচে এটা ড্রাগ করে দেবো। আপনার যে কোনো একটা আপনি কোনটা তার ট্রাফিকের যেটা ভালো লাগে সেটাই দেখুক, দেখার পর অবশ্যই ডাউনলোড করবে, ঠিক আছে? দেন আমরা আবার এটাকে কপি করব, কপি করে দেন হচ্ছে এটাকে নিচে ড্রাগ করে দিব, ঠিক আছে? তো ভাই ভিডিওতে একটা অবশ্যই লাইক দিন, অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা ল্যান্ডিং পেজ আমাদের তৈরি হয়ে গেছে অলরেডি, সিম্পলের ভিতরে ভাই, অত কাহিনী করার দরকার নেই। দেন হচ্ছে দেখেন আমরা যদি মোবাইলের মাধ্যমে দেখাই আসলে কেমন হবে, ঠিক আছে? এই যে দেখেন মোবাইলে যদি যারা প্রবেশ করবে অনেক সুন্দর একটা ল্যান্ডিং পেজ দেখতে পারতেছেন, একদম অনেক সুন্দর একটা, ঠিক আছে? তো দেখেন আমাদের ডেস্কটপ রয়েছে, তারপর হচ্ছে মোবাইল, মানে এইখানে শো করে। আচ্ছা যাই হোক, এখনও কথা হচ্ছে যে আমরা এই ল্যান্ডিং পেজটাকে পাবলিশ করে দেবো, ঠিক আছে? দেখতে পারতেছেন এখানে হচ্ছে ইউটিউবের ভিডিও দেখতে পারবে, দেন হচ্ছে আমরা এখানে ট্রাফিক ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো দেন হচ্ছে আমরা কি করব, এটা আমাদের সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেলে আমরা জাস্ট এখানে পাবলিক ক্লিক করব। তো পাবলিশে ক্লিক করার পরে এখানে আপনারা কিছু লিখতে পারেন, আমি মুভি লিখে দেওয়ার পরে জাস্ট এখানে পাবলিশ, তো অলরেডি পাবলিশ হয়ে গেছে। দেন হচ্ছে এটাকে আমরা হচ্ছে কি ল্যান্ডিং পেজের লিঙ্কটা আমরা কপি করে নেব। তো ল্যান্ডিং পেজের লিঙ্কটা কপি করে নিয়ে হয়ে গেলে জাস্ট এটাকে আমরা কী করবো, এখন মার্কেটিং করবো। তো মার্কেটিং প্রসেসটা আমি দেখাচ্ছি, সিম্পলি দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন এখন কথা হচ্ছে যেহেতু আমরা ফেসবুকে করব, তো এখানে how to find movie group আমরা কিভাবে পাবো, ঠিক আছে? দেখেন সাম পপুলার কিওয়ার্ড আমি দিয়েছি, আপনাদের খুঁজতে হবে না, আমি কিওয়ার্ড আপনাদের জাস্ট রেডি করে রাখছি। এই কিওয়ার্ডগুলো লিখে জাস্ট আপনি যদি ফেসবুকে দেন, ঠিক আছে, অটোমেটিকলি আপনার যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপ দিয়ে আপনার মার্কেটিং করবেন, সমস্যা নেই। এই গ্রুপগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবেন, সম্পূর্ণ গ্রুপের লিস্টটা, ঠিক আছে? যত কিওয়ার্ড আছে এই কিওয়ার্ড অনুযায়ী সম্পূর্ণ গ্রুপের লিস্টটা আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, ওইখানে অবশ্যই ওইখান থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে? দেখতে পারতেছেন আমি একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করলাম, অসংখ্য অসংখ্য গ্রুপ রয়েছে, ঠিক আছে? এই গ্রুপগুলোতে আপনারা হিউজ পরিমাণ মার্কেটিং করবেন, হিউজ পরিমাণ। তো মার্কেটিংটা অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখতে পারবেন, ঠিক আছে, আমরা কীভাবে মার্কেটিং করতেছি। তো দেখেন এই যে আমরা দ্বিতীয় একটা কিওয়ার্ড নিয়ে সার্চ করে দেখি। তো কিওয়ার্ড নিয়ে সার্চ করার পরে নিচে আমরা যদি গ্রুপে দেই, দেখতে পারবেন যে অসংখ্য গ্রুপ রয়েছে। ভাই ফেসবুক থেকে আসলে ভালো পরিমাণ আপনি আর্নিং করতে পারবেন, কারণ দেখেন সোশ্যাল মিডিয়া সবচেয়ে ফেসবুকে হচ্ছে বেশি কি রয়েছে, ট্রাফিক রয়েছে। দেন হচ্ছে আপনারা দেখবেন যে যে কিওয়ার্ডগুলো দিয়েছে এই কিওয়ার্ডগুলো আপনারা সার্চ করবেন, দেখতে পারবেন যে অসংখ্য গ্রুপ রয়েছে। এবং আপনারা যদি এত কষ্ট করতে না চান, আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা এই সকল গ্রুপের লিস্টটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে? অসংখ্য অসংখ্য গ্রুপ রয়েছে। দেন হচ্ছে আমি আরেকটা গ্রুপ দিয়ে দেখাচ্ছি, এটাকে কপি করলাম, দেন হচ্ছে পেস্ট, নিচে হচ্ছে গ্রুপ। দেন দেখতে পারতেছেন মানে প্রত্যেকটা যে কিওয়ার্ড দিয়েছি এগুলো হচ্ছে হাই ভলিউম কিওয়ার্ড, এগুলো দেখতে পারবেন যে প্রত্যেকটা গ্রুপ মনে, এবং অবশ্যই আপনারা যেখানে দেখবেন যে 10+ ডে হচ্ছে পোস্ট হয়, ওই গ্রুপগুলোতে জয়েন করবেন। এবং অবশ্যই আপনারা পোস্ট করে করে দেখবেন যে কোন গ্রুপগুলো আসলে পাবলিক, ঠিক আছে? এটা আপনারা পোস্ট না করলে বুঝতে পারবেন না। দেখেন অসংখ্য কিওয়ার্ডগুলো দিয়েছি। তো অলরেডি এখন কি করবেন যে অবশ্যই আপনাকে এখানে দেখেন একটা অ্যাকাউন্ট থেকে 3টা থেকে 4টা পোস্ট করতে হবে, ঠিক আছে? ডেইলি 3টা থেকে 4টা। এখন আপনার অবশ্যই অ্যাকাউন্ট অবশ্যই মনে করেন 4টা 5টা দিয়ে অ্যাকাউন্ট কাজ করবেন। এবং দেখেন এখানে রিপিটেড, এটা হচ্ছে আপনি একদিন যে কাজ করলেন দ্বিতীয় দিন কাজ করলেন না, এটা কিন্তু হবে না, ঠিক আছে? আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে। এখানে একদিন কাজ করে যে ইনকাম হবে তেমন না, এখানে আপনাকে ডেলি কাজ করতে হবে। দেখেন কাজ করলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এবং আপনারা মার্কেটিং করবেন দুইটা স্টেপে। মনে করেন আপনার দুইটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, একটা দিয়ে হচ্ছে নিজে পোস্ট করবেন, ঠিক আছে? নিজে পোস্ট করে একটা হচ্ছে মার্কেটিং করবেন, দেন হচ্ছে আরেকটা হচ্ছে আপনারা কমেন্ট মার্কেটিং করবেন। অবশ্যই আলাদা আলাদা আইডি দিয়ে করবেন, ঠিক আছে? আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।